ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো আইন চলবে না। এবার আপনাদের কাছে একটু জানবো, বলুন তো সৃষ্টিকার আইন চলবে কার? চুয়ান্ন বছরে আল্লাহর আইন চলে না ব্রিটিশ আইন চলছে? তো ব্রিটিশের আইন মেনে আপনি আল্লাহর বান্দা হলেন কেমনে? তুমি যার গোলাম তুমি তার গোলামি করো, তুমি যার গোলাম তুমি তার আইন মানো, তুমি যার গোলাম তুমি তার অধীনে থাকো। ব্রিটিশের আইন মেনে ব্রিটিশের গোলামি করে আল্লাহর গোলাম পরিচয় দেয়া মুনাফিকি। কোন সুযোগ নাই। উদখুলু ফিস-সিলমি কাফা, ও মুমিন, ইসলামে পুরা ঢোকো। ইসলাম এমন একটি ধর্ম যেখানে আংশিক ঢুকার কোনো সুযোগই নাই। অথচ আমাদের বাংলাদেশের লোকদের ইসলামের ব্যাপারে কনসেপশন হলো অসুবিধা নাই, কিছু তো মানতেছি, এই জন্য নামাজও পড়ে সুদেও টাকা লাগায়, এমন নামাজি আছে না নাই? আজকের মাহফিলও দু চারজন। এই যে বাজারে দোকানদার আছে, খবর নেন, একশো দোকানের মাঝে পঁচানব্বইটাই পাবেন যারা সুদের টাকা এনে মাল কিনে। মাইজদি বাজারে খবর নেন, দোতলা, তিনতলা, পাঁচতলা বিল্ডিং যেগুলো আছে, যদি একশোটা বিল্ডিংওয়ালার খবর নেন, নব্বই পঁচানব্বই জন পাবেন যারা বিভিন্ন ব্যাংক থেকে সুদে টাকা এনে বিল্ডিং বানাইছে। এই যে রাস্তায় সিএনজি চলে, গাড়ি চলে, খবর নেন, একশোর মাঝে নব্বই পঁচানব্বই জন পাবেন সুদে টাকা এনে সিএনজি কিনছে, গাড়ি কিনছে। আমার দোস্ত, নামাজও পড়বেন, ঘোষও খাবেন, নামাজও পড়বেন, সুদও খাবেন, রোজাও রাখবেন, ওজন কম দেবেন, মালে বেজাল দেবেন, নামের আগে আলহাজ লিখবেন। বাপ মরছে দশ বছর, মা মরছে সাত বছর, বোনের জমি দেয় না, নিজেরটাও খায় বোনেরটাও খায়। আলহাজ আব্দুল জলিল, এই নাম দিয়ে জান্নাত পাওয়া যাবে না। ও তো হলো ফিসিলমে কাফা, ইসলামে পুরা ঢোকো। নামাজ পড়ার আদেশ কোরআনে আছে না নাই? নামাজ পড়তে বলেছেন কে? নামাজ পড়া নফল না ফরজ? রোজা রাখতে বলেছেন কে? রোজা রাখা নফল না ফরজ? ইসলামে পূর্ণাঙ্গ রূপে প্রবেশ করতে বলেছেন কে? তাহলে পুরা ইসলামে ঢুকা নফল না ফরজ? এই ফরজের খবর কি?
আত্মসমালোচনা করুন। قال رسول الله صلى الله عليه وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মাঝে সবচেয়ে সচেতন চালাক তো সেই লোক যে লোক আত্মসমালোচনা করতে জানে। অন্যের দোষ তো জীবনে অনেক খুঁজলেন, নিজের খবর নিলেন না। চুয়ান্ন বছর বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমান চালাচ্ছে, চুয়ান্নটি বছর। আমার আল্লাহর আইনে একটা দিন চালালো না। অথচ নবী মুহাম্মদ মদিনার প্রেসিডেন্ট হওয়ার পরে দশ বছর দশ চালাইছে, দেশ চালাইছেন, দশটা বছর আল্লাহর আইনে মদিনা চালাইছেন, একটা মিনিট নিজের মন মতো চালান নাই। তো রাসূল না আপনার নেতা, তিনি না আপনার নবী, তিনি না আইডল মডেল আদর্শ, তিনি না উসওয়াতুন হাসানা। তার মতো দাড়ি রাখলেন, তার মতো টুপি, তার মতো নামাজ, তার মতো রোজা, তার মতো মসজিদে ডান পা দিয়ে ঢুকা, তার মতো আল্লাহু আকবার বলে নামাজ শুরু, তার মতো হজের তালবিয়া, তার মতো সব। কিন্তু দেশ চালাইলে অন্যের মতো কিছু মানবা কিছু মানবা না। সুবিধাবাদ জিন্দাবাদে মোমেন হওয়া যায় না। তোমার ইসলাম আল্লাহ তোমার মুখের উপর ফেঁকে মেরে দেবে। কিছু ইসলাম মানার পরে নিজকে মোমেন ভাবছেন, অসম্ভব অসম্ভব, একটু কষ্ট, অসম্ভব। ইসলাম আসলে এমন এক ধর্ম যেটা অর্ধেক মানার কোনো সিস্টেম নাই। বাংলাদেশে আছে, খুব সুন্দরভাবে চলছে।